শীতকালে তো অনেক ধরনের টাটকা শাকসবজি পাওয়া যায়, তার মধ্যে অন্যতম একটি সবজি হচ্ছে ফুলকপি। আর এই শীতকালের ফুলকপি দিয়ে এই রেসিপিটা কিন্তু আমি শীতকালেই বানিয়ে থাকি। আজকে বানাবো ফুলকপি দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। তবে ভিন্ন স্বাদ আনার জন্য আজকে আমি চিংড়ি মাছ দিয়েছিলাম, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর গরম ভাতের সাথে ফুলকপি চিংড়ি মাছের এই রেসিপিটা থাকলে আমার মনে হয় না আর অন্য কিছুর দরকার আছে। নমস্কার বন্ধুরা, Swapnar kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। তাহলে চলুন কথা না বাড়িয়ে ঝটপট দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। ফুলকপির এই রেসিপিটা বানানোর জন্য এখানে প্রথমে একটা ফুলকপি নিয়েছি। তবে ফুলকপিগুলোকে খুব বেশি বড় টুকরো করে কাটবো না, একটু ছোট ছোট টুকরো করে কিন্তু ফুলকপিগুলোকে ঠিক এইভাবে কেটে নেব। আর ফুলকপির যে ডাঁটাগুলো আছে সেই ডাঁটাগুলোকে মাঝখান থেকে একটু চিড়ে নেব, এতে করে ফুলকপির ডাঁটাগুলো কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এই একইভাবে কিন্তু পুরো ফুলকপিটাই কেটে নেব। আর শীতকালে টাটকা ফুলকপি দিয়ে যদি এই রেসিপিটা বানানো হয় খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। ফুলকপিগুলোকে কেটে নেবার পর এবার ফুলকপিগুলোকে কিন্তু খুব ভালো করে একটু জল দিয়ে ধুয়ে নেব, কারণ ফুলকপির মধ্যে কিন্তু পোকা থাকে। ফুলকপিটাকে ধুয়ে নেওয়া হয়ে গেলে এবার নিয়েছি এখানে চিংড়ি মাছ। এখানে প্রায় রয়েছে 350 গ্রাম মতো চিংড়ি মাছ। মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে জলটাকে ঝরিয়ে রেখেছি। এবারে চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা দেবার পর চিংড়ি মাছের সাথে মিশিয়ে নিয়ে চিংড়ি মাছটাকে খুব ভালো করে একটু মেখে নেব। চিংড়ি মাছটা মেখে নেওয়া হয়ে গেলে এবার একটা মশলা রেডি করে নেব। একটা বাটির মধ্যে নিয়ে নেব 1.5 চা চামচ কালো সর্ষে, তবে কালো সর্ষের বদলে সাদা সর্ষেরও ব্যবহার করা যেতে পারে। আর দিয়ে দিলাম 1 চা চামচ পোস্ত। সামান্য পরিমাণ জল দিয়ে একটু ভিজিয়ে রেখে দুটো কাঁচা লঙ্কা সামান্য পরিমাণ নুন দিয়ে মিহি করে বেটে নেব। এবারে ফুলকপি ভাজার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাবার পর তেলের মধ্যে ধুয়ে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দেবো। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে ফুলকপিটাকে ভেজে নেব। তবে একটু ঢাকা দিয়ে ফুলকপিটাকে যদি ভাজা হয় তাহলে কিন্তু ফুলকপিটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এবারে মিনিট 3-4 ঢেকে রেখে দিচ্ছি। 4 মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে দিলাম। ফুলকপির গায়ে যখন ঠিক এরকম হালকা লালচে রং ধরে যাবে, এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা দেবার পর এবার ফুলকপির সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে আবারও মিনিট 2-3 ঢাকা দিয়ে ফুলকপিটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি।
এবারে কড়াইয়ের ঢাকনাটাকে খুলে দিলাম। ফুলকপিটা কিন্তু খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এইভাবে যদি একটু ঢেকে ভাজা হয় তাহলে কিন্তু ফুলকপিটা ভালো মতো ভাজা হয়ে যায় আর খুব বেশি কিন্তু তেলেরও প্রয়োজন পড়ে না। ফুলকপিটা ভাজা হয়ে যাবার পর এবার ফুলকপিটাকে তুলে নেব। ফুলকপি ভেজে তুলে নেবার পর ওই কড়াইতে দিয়ে দেবো আরও 1 চা চামচ সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি নুন হলুদ গুঁড়ো মাখানো চিংড়ি মাছগুলো। এবারে চিংড়ি মাছগুলোকেও ভেজে নেব, তবে চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজবো না। মিনিট দুয়েক ক্রমাগত নেড়ে চেড়ে চিংড়ি মাছটাকে হালকা করে ভেজে নেব। আর চিংড়ি মাছ যদি বেশি ভাজা হয় চিংড়ি মাছ কিন্তু শক্ত হয়ে যাবে, খেতে কিন্তু ভালো হবে না। তাই চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো যখন ঠিক এরকম হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে, এবার চিংড়ি মাছগুলোকেও তুলে নিচ্ছি। এবারে ভেজে রাখা চিংড়ি মাছ ফুলকপির ওপরে বেটে রাখা সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার মিহি পেস্টটা দিয়ে দিচ্ছি। মশলাটা দেবার পর সামান্য পরিমাণে একটু মশলা ধোয়া জল দিলাম। দিয়ে দিলাম 4টে গোটা কাঁচা লঙ্কা, একটা মাঝারি সাইজের কুচিয়ে নেওয়া টমেটো, দিয়ে দেবো অল্প পরিমাণে একটু ধনেপাতা কুচানো, আর দিয়ে দেবো সবশেষে 2 টেবিল চামচ মতো কাঁচা সর্ষের তেল। যেহেতু ভাপা বানাচ্ছি তাই একটু সর্ষের তেল দিতেই হবে। আপনারা চাইলে অল্প পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো দিতে পারেন, আমি আর দিলাম না। এবারে সব কিছু দেবার পর চিংড়ি মাছ ফুলকপির সাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে কিন্তু একটু মেখে নেব। চিংড়ি মাছ ফুলকপি ভাজার সময় অল্প পরিমাণে একটু নুন দেওয়া হয়েছিল, আবার মশলা বাটার সময়ও কিন্তু অল্প পরিমাণে একটু নুন দেওয়া হয়েছিল। তাই নুনটাকে বুঝে দিতে হবে, তাই সামান্য পরিমাণে একটু নুন দিলাম। নুন দেবার পর আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে মেখে নেব। ভালো করে মেখে নেবার পর এবার ভাপে বসানোর জন্য এখানে একটা টিফিন বক্স নিলাম। এবারে টিফিন বক্সের মধ্যে মেখে রাখা ফুলকপি চিংড়ি মাছটাকে ঢেলে দেব। টিফিন বক্সে ঢেলে দেবার পর এবার সামান্য পরিমাণে একটু বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি, খুব বেশি কিন্তু জল দিলাম না। এবারে টিফিন বক্সের ঢাকনাটাকে বন্ধ করে দেব। ভাপানোর জন্য একটা কড়াইয়ের মধ্যে দিলাম বেশ কিছুটা পরিমাণে জল। এবার এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার টিফিন বক্সটাকে জলের উপরে ঠিক এইভাবে বসিয়ে দিলাম যাতে টিফিন বক্সের নিচটা জলের মধ্যে ডুবে থাকে। এবারে 30 মিনিট ঢাকা দিয়ে চিংড়ি মাছটাকে ভাপে হতে দেব।
30 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটাকে খুলে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। বন্ধ করে দেওয়ার পর টিফিন বক্সটাকে একটু ঠান্ডা হতে দেব। টিফিন বক্সটা ঠান্ডা হয়ে যাবার পর এবার আমি ঢাকনাটাকে খুলে দিয়েছি। এবার একটা বাটির মধ্যে ঢেলে নেব। আর তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি ফুলকপি চিংড়ি মাছ ভাপা। আর গরম গরম ভাতের সাথে এই চিংড়ি মাছ ফুলকপি ভাপাটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।